ডিজাইন করছে আর কিন্তু হ্যাঁ উপরে মার্বেল ডিজাইন গুলো আপনার বিদেশি ম্যাটেরিয়াল। তো এখানে
এবারের বাণিজ্য মেলায় RFL এর যে প্যাভিলিয়নটা করা হয়েছে এটা বেশ গুছানো, সুন্দর পরিচ্ছন্ন একটা প্যাভিলিয়ন করা হয়েছে। এবং ভিতরে যদি আমরা প্রবেশ করি তাহলে আপনারা দেখতে পারবেন যে উৎসুক জনতার বা ক্রেতার কত ভিড়। আর আমরা কিন্তু সারা বছরই RFL এর প্রোডাক্ট ইউজ করে থাকি। আমাদের মানে পাড়ায় পাড়ায় অলিতে গলিতেই মোটামুটি বলা যায় যে RFL এর মানে একটা করে হলেও শোরুম থাকে। তবে বাণিজ্য মেলা থেকে RFL এর প্রোডাক্ট কেন কিনবেন? কারণ হচ্ছে বাণিজ্য মেলায় আসলে ওদের এক্সপোর্ট কোয়ালিটির কিছু প্রোডাক্ট দেখা যায়, যেগুলো আমরা সারা বছর আমাদের নির্ধারিত যে শোরুমগুলো আছে সেখানে কিন্তু ওগুলো দেখি না। আর এই জন্যই কিন্তু প্রতি বছর আমি বাণিজ্য মেলায় গেলে RFL এর শোরুমে যাই এবং আমি চেষ্টা করি আমার পছন্দের জিনিসটা খুঁজে বের করে নিয়ে সেটা কিনে নিয়ে আসতে। আর যেহেতু বাণিজ্য মেলা, তাই ওদের প্যাভিলিয়নে অনেক রকমের ডিসকাউন্ট ছিল, অফার ছিল, তাই মানুষেরও কিন্তু অনেক ভিড় ছিল। দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে ভিড়। এবং এবারে সেগমেন্ট ছিল একতলা এবং দুইতলা সিস্টেম করে। সেকেন্ড ফ্লোরে প্লাস্টিকের সব রকমের প্রোডাক্ট ছিল। এক্সপোর্ট কোয়ালিটির অনেক রকমেরই আমি নতুন নতুন প্রোডাক্ট দেখেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। চলুন এবার আপনাদেরকেও দেখাই যে কি কি দেখলাম আমি।
এগুলা দেখেন, এগুলা স্ট্রং সব থেকে মানে নিউ কালেকশন আমাদের মধ্যে, 100% strong material, food grain product.
এগুলো সবগুলোর উপরে 10% করে
হ্যাঁ, 10% ডিসকাউন্ট। আর এগুলা শুধু আমাদের মানে মেলার জন্যই ই করা হয়েছে, মেলা শেষ হলে সবগুলো এক্সপোর্ট করে দেওয়া হবে। একটা আর আমাদের কোনো বিশেষ সেল আপনার শপ অথবা কোনো অন্য কোনো ব্রাঞ্চে আমাদের এটা পাবেন না, শুধু মেলার জন্য।
মেলার জন্য।
হ্যাঁ হ্যাঁ স্পেশাল, হ্যাঁ স্পেশাল এডিশন সবগুলো। ভাই আমি একা সামলাইতে পারবো না তো। একা সামলানো যাবে না, না না একা সামলানো যাবে না, যায় না, পরে সামলানো যাবে না, পরে যাও। স্যার এদিকে এগুলো হচ্ছে রাউন্ড বেশি, আর এদিকে ক্লাসিক গুলো আছে, এদিকে দেখেন এই যে একটা ক্লাসিক আছে, এই যে একটা ক্লাসিক, এই যে একটা আছে, না না সরি ওইগুলো, এই যে একটা আছে। সব থেকে বেশি সেল হয়েছিল আমাদের এখানে। হ্যাঁ এটা সুন্দর, এই যে এটা দিয়ে আছে আপনার ছোট বড় মিডিয়াম সবগুলো। আর একটা আছে দেখেন, এই যে এটা বেশি সেল হয়েছে আমাদের, এইগুলো।
হ্যাঁ, এটা তো খুব সুন্দর। এর প্রাইসটা হচ্ছে 215 টাকা।
10% ডিসকাউন্ট।
10%।
এই যে একটা আছে দেখেন, এই যে লিলি থিম আছে একটা, আর একটা প্রোডাক্ট, এইদিকে একটা প্রোডাক্ট।
এই যে একটা প্রোডাক্ট, এটার সাথে মিলে আপনি শপিং নিতে পারবেন। প্লেট, রাউন্ড প্লেট আছে, ক্লাসিক গুলো আছে, রাইস প্লেট আছে।
মিলিয়ে নেওয়া যাবে। আর বেশিরভাগই হচ্ছে 10%, 15%, 20%
হ্যাঁ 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 হ্যাঁ। আর ম্যাম রেটটা একটু বেশি হওয়ার কারণ হচ্ছে কি, ধরেন এই যে ম্যাটেরিয়াল গুলো ইউজ করছে সবগুলো আপনার বিদেশি ম্যাটেরিয়াল, তো এখানে হালকা একটু দাম বেশি হবে, কিন্তু মালগুলো অনেক সুন্দর হবে।
export quality.
হ্যাঁ হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি আর 100% ফুড কনসিয়াস, মানে সার্টিফাইড, এগুলো প্রত্যেকটা জিনিস সার্টিফাইড।
ভাইয়া thank you.
RFL থেকে পণ্য কিনতে গেলে আপনারা যে এই ভাইদের দেখলেন, এনাদের খুব ভালো হেল্প পাবেন। যা জিজ্ঞেস করবেন তারই উত্তর দিবে এবং তারা খুব ভালো মানুষ। আপনার প্রতিটা কথার উত্তর দিবে, সুন্দর করে আপনাকে সব দেখিয়ে বুঝিয়ে।
মার্বেল ডিজাইন করছে আর কিন্তু হ্যাঁ উপরে মার্বেল ডিজাইন, ডিজাইন উপরে মার্বেল, কিন্তু আপনার এই নিচে হচ্ছিল পুরোটাই মেলামাইনের স্পেশাল।
আচ্ছা,
এটা মেলায় এবার স্পেশাল আছে।
এটা কি ইটালিয়ানো?
হ্যাঁ হ্যাঁ, ইটালিয়ান।
হ্যাঁ, অনেক হেভি মনে হচ্ছে, সিরামিকের।
অনেক অনেক ভালো, সিরামিক না মনে হচ্ছে যে সিরামিক, কিন্তু মানে মেন এই জিনিসটা নিচে এত পরিমাণে চলছে মানুষ ভাবছে কি সিরামিক্স এর, কিন্তু আসলে এটা মেলামাইন।
হ্যাঁ, আচ্ছা, সেটাই তো আমি নিজেও সিরামিক ভেবেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আমি একটা এই কালারটা নিব।
আচ্ছা ঠিক আছে।
ওকে।
বাচ্চাদের ফিডার এবং মামপটের উপরে ছিল 20% করে ডিসকাউন্ট, আপ টু 20% ডিসকাউন্ট। অনেকগুলো প্রোডাক্টই ছিল, চুজ করে নেওয়ার ভালো অপশন ছিল। RFL এ যে হটপটগুলি হয় সেগুলির যে এত এত মানে শেপ হয়, ডিজাইন হয়, কালার হয়, এগুলি আমি আগে কখনো দেখি নাই। আমি মেলার মধ্যে প্রথম দেখেছি। আর এগুলার মধ্যে হচ্ছে 15% করে হচ্ছে ডিসকাউন্ট ছিল। মানে 15% ডিসকাউন্ট মানে অনেক ডিসকাউন্ট। আর এগুলাতে একটু প্রাইসিও হয়ে থাকে। আর হটপট হচ্ছে সবাই ব্যবহার করে। তো মোটামুটি আমি দেখলাম যে সবাই বেশ ইন্টারেস্ট নিয়ে হচ্ছে এই জিনিসগুলো দেখতেছিল, প্লাস আবার কেনার আগ্রহ খুব বেশি ছিল। আর RFL এর যে আরেকটা সেগমেন্ট আছে ওপাল গ্লাসওয়্যার, ওইটার মধ্যে হচ্ছে 20%, 15% করে হচ্ছে ওরা ডিসকাউন্ট রেখেছিল। আবার এটার হচ্ছে ডিনার সেটও তারা দিচ্ছিল, ডিনার সেটও ছিল। আবার হচ্ছে সিঙ্গেল যে মগ হয় সেগুলোও ছিল। আমার কাছে ভালোই লাগছে দেখতে। শুধু ডিনার সেট না, আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেল পিসেস করেও নিতে পারতেন। এবং প্রতিটা জিনিসই হচ্ছে বিভিন্ন রকমের মানে ডিজাইন ছিল, ভ্যারিয়েশন ছিল, অপশন ছিল। এর মধ্যে আমার হচ্ছে এই একটা জিনিস আমার হঠাৎ করে চোখ পড়ে এবং আমি মানে ওইখানে স্টাক হয়ে যাই যে আমার এটা খুব ভালো লাগছে, আমি এটা নিব। এরকম প্লেট আমি আগে কখনো দেখি নাই। এটার ভিতরে একটা সুন্দর একটা টেক্সচার ছিল, কেমন যেন একটা মানে সি বা মেরিন টাইপের একটা ভাইব ছিল। এই জিনিসটা আমার অনেক বেশি পছন্দ হয় এবং আমি এটা নিতেও পাগল হয়ে যাই। এটা 4টা পিস ছিল এবং বলল যে এটা মানে মাত্র এই 3-4 দিনের মেলাতে এটা পুরো শেষ হয়ে গেছে, আর 4টা পিসই আছে। তো আমি একটা আমার নিজের জন্য নিয়ে নিছি। যারা ননস্টিকের ফ্রাই প্যান, তারপর হচ্ছে বিভিন্ন শেপের প্যানগুলি, তারপর হচ্ছে তাওয়াগুলি, এগুলি যারা কিনতে চাচ্ছেন তারা RFL একবার ঢু মেরে যাবেন, কারণ 20% করে ডিসকাউন্ট ছিল। তারপর ওদের যে হাঁড়ি পাতিলের যে একটা সেগমেন্ট আছে সেখানেও হচ্ছে এরকম 15% ডিসকাউন্ট ছিল। তো আমি দেখলাম যে মানুষ ভালোই কিনতেছে এবং আসলে এগুলা অফার ছিল বলে হচ্ছে সবারই একটু ইন্টারেস্ট আছে। তো আমি আমার এই দুইটা জিনিস কিনলাম এবং এই দুইটার মধ্যে হচ্ছে আমি 15%, 10% করে ডিসকাউন্ট পাই। মেলা বেশ জমে উঠেছে। দূর ভেবে সবাই ঘরে বসে থাকবেন না, কারণ যাতায়াতের সুবিধা কিন্তু অনেক ভালো এবার। আপনারা আসুন, মন মতো শপিং করে যান, ভালো লাগবে সবার।